This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
অশান্তি থামছে না বাংলাদেশে। মনে করা হয়েছিল sheikh Hasina পদত্যাগ করে দেশ ছাড়ার পরে হয়তো দেশ শান্ত হবে, কিন্তু তেমনটা ঘটেনি। উল্টে দফায় দফায় হিংসার ঘটনা বাড়ছে, মৃতের সংখ্যা বাড়ছে এবং দেখা যাচ্ছে আওয়ামী লীগের একাধিক নেতা মন্ত্রীদের বাড়িতেও হামলা হচ্ছে, বিভিন্ন কার্যালয়ে হামলা হচ্ছে। এই পরিস্থিতি নিয়েই আমরা এখন আলোচনা করব। নমস্কার, আপনাদের সঙ্গে রয়েছি আমি সৌভিক, আর আমার সঙ্গে রয়েছেন দ্য ওয়ালের এক্সিকিউটিভ এডিটর অমল সরকার। অমলদা, আওয়ামী লীগের একাধিক কার্যালয়ে হামলা হয়েছে, আমরা সকাল থেকেই দেখছি। আজকে বিমানবন্দরের সামনে থেকে একজনকে গ্রেফতার করা হয়েছে, তিনি পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশের, এবং আরও একজনকে আটক করা হয়েছে বলেও আমাদের কাছে খবর এসেছে। এই যে পরিস্থিতি, এটার বদল কি ঘটবে?
এইটা কতদিন চলবে এটা সত্যি এখন একটা মস্ত বড় প্রশ্ন। তার কারণ এই যে অন্তর্বর্তীকালীন সরকারের কথা গতকাল বলা হয়েছে, এখনো পর্যন্ত অন্তত মানে আমাদের অজান্তে অনেক কিছু হচ্ছে কিনা জানি না, কিন্তু বাংলাদেশ মিডিয়াতেও এখনো পর্যন্ত এইটা নিয়ে খুব কংক্রিট কিছু নেই যে এই পরিমাণ অগ্রগতি হয়েছে, ওই পরিমাণ অগ্রগতি হয়েছে, এসব কিছু নেই। ছাত্ররা একটা দাবি করেছে যে এই অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নিতে হবে মোহাম্মদ ইউনূসকে, নোবেলজয়ী অর্থনীতিবিদ, এবং তিনি বাংলাদেশে একটা sheikh Hasina বিরোধী একটি অরাজনৈতিক চরিত্র। যদিও ইউনূস নিজেও একটা রাজনৈতিক দল গড়েছিলেন, কিন্তু পরবর্তীকালে তিনি সেটা কন্টিনিউ করেননি। কিন্তু প্রধান বিরোধী দল বিএনপি, এই বিএনপির সঙ্গে শেখ হাসিনার যে বৈরিতা ছিল ঠিক প্রায় সমপরিমাণ ছিলেন এই অরাজনৈতিক ব্যক্তিত্ব, যার বিরুদ্ধে হাসিনা গভর্নমেন্ট করেনি, অ্যাকচুয়াল ইউনূসের যে কোম্পানি অর্থাৎ গ্রামীণ ব্যাংক এবং গ্রামীণ টেলিফোন, এই যে বিষয়গুলো, এখানে নানান ধরনের দুর্নীতির অভিযোগ, সেই অভিযোগ করে ঘিরে মামলা, তার ফলে সরকারের সঙ্গে ওনার একটা বড় মানে সংঘাতের জায়গা আছে। এছাড়া ওনাকে বিভিন্ন সময়তে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপের বিভিন্ন দেশ, তারা ওকে বাংলাদেশের প্রধানমন্ত্রী করার একটা চেষ্টা তারা করেছে। এখন ছাত্ররা বলতে চাইছে যে রাজনীতি মুক্ত ব্যক্তি অন্তত মানে মাথায় থাকবে নেতৃত্বে। এখন এটা তো গেল একটা দিক। ইউনূস প্যারিসে আছেন, তিনি কবে দেশে ফিরবেন আমরা জানি না, কিন্তু যেটা বাংলাদেশ মিডিয়া থেকে যেটা জানা যাচ্ছে যে এই যে সমন্বয়কারী যারা আন্দোলনের, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কারীদের একজন নাদিম ইসলাম, তিনি মঙ্গলবার ভোর রাতে একটা ভিডিও প্রকাশ করে বলেছেন যে ইউনূসের সঙ্গে ওদের কথা হয়েছে এবং ইউনূস রাজিও হয়েছেন। এখন এই ইউনূসকে নিয়ে কিন্তু শুধু যে আওয়ামী লীগের আপত্তি আছে ব্যাপারটা এরকম নয়, আরো অনেকেরও থাকতে পারে। আমি সেই বিষয়টা যাচ্ছি না, সেটা যেটা আমরা মানে মূল বিষয়টি এখন আলোচ্য, সেটা হচ্ছে অশান্তি কবে থামবে। এখন গতকাল যেটা দেখা গিয়েছিল যে সেনাবাহিনী তারা এই যখন আন্দোলন চলছিল তখন যেমন গুলি চালায়নি, মানে পুলিশের মতো আচরণ করেনি, তাদের একটা সংযত ভূমিকা ছিল। কিন্তু গতকাল যখন একেবারে তুমুলভাবে ভাঙচুর, লুট তরাজ চলল, গণভবন তো প্রায় মানে শূন্য করে দিয়েছে, এবং শুধু তাই নয়, পথে ঘাটেও নানান জায়গাতে যেভাবে এবং বেশ কিছু সংখ্যালঘু অধ্যুষিত এলাকাতে প্রবল রকম আক্রমণ হয়েছে এবং তাদের সম্পত্তি লুটতরাজ করা, আন্দোলনের সময় তো অনেক কিলিং হয়েছে, এই সমস্ত তো হয়েইছে। এখন দেখা যাচ্ছে যে বাংলাদেশে পুলিশ প্রশাসন গতকাল শেখ হাসিনা দেশ ছাড়ার পর থেকেই তারা নিষ্ক্রিয় হয়ে গেছে, সেটা ভয়ে যে, এবং তারা মোটামুটি একটা স্যারেন্ডারিং নিয়ে যে পুলিশ পরিচয়ও তারা দিচ্ছেন না কেউ, থানাগুলো সব অবরুদ্ধ করে রেখেছে। তার কারণ আন্দোলনের সময় তো থানার মধ্যে ঢুকে 13 জনকে পিটিয়ে মেরে ফেলা হয়েছে। আর সেনারও দেখা গেল যে সেইভাবে কিন্তু তারা এইগুলোকে আটকানোর খুব একটা চেষ্টা করলো না। এখন এটা নিয়ে নানা রকম ব্যাখ্যা শোনা যাচ্ছে, যেটা যে মানুষের মধ্যে অবদমিত ক্ষোভ, এই ক্ষোভের বহিঃপ্রকাশটা তারা ঘটাচ্ছে, এটা আবার চাপা দেওয়া থাকলে এটা অন্যভাবে সমস্যা হবে, এরকম নানান ব্যাখ্যা নানান মহল থেকে দেওয়া হচ্ছে। কিন্তু হিংসাকে যদি প্রতিহত না করা হয় সেটা একটা ভয়ানক, এবং আগামী দিনে বাংলাদেশ কোন দিকে যাচ্ছে তার একটা আভাস কিন্তু এই দুদিনের হিংসার চরিত্রের মধ্যে আমরা দেখছি, যে মেরে ঝুলিয়ে দেওয়া হচ্ছে, একেবারেই মানে একটা তালিবানি বা বিষয়, কিন্তু তার মধ্যে নৃশংসতা, মানে হত্যা করার মধ্যে কিন্তু হত্যা করার ক্ষেত্রে খুনির বা হত্যাকারীর যে জিঘাংসা, সেইটা আসলে কিন্তু ওই একটি লোককে মারার পারপাসটা সার্ভ করার জন্য নয়, বাকিদেরকে ভয় দেখানো, এই বিষয়টার দিকে চলে যাচ্ছে বাংলাদেশ।
নৃশংস ছবি ধরা পড়ছে বিভিন্ন জায়গা থেকে।
এইটা কিন্তু খুব মানে বড় ইয়ে। এবং আমি জানি না যে এই পরিস্থিতি আজকেও যা মানে একটু আগেও যা কথাবার্তা শুনলাম, মানে আমরা সবাই রাজা, এরকম একটা পরিস্থিতি তৈরি হয়ে আছে। এখন এইটা কি আটকানো যেত না? এটা বোধহয় মানে যেত না, এরকম বোধহয় নয়, বরং এটাই ইমার্জ করছে যে মানে দেখ কেমন লাগে, এরকম একটা বার্তা দেওয়ার চেষ্টা হচ্ছে যে তোমরা এতদিন 15 বছর আমাদের ওপরে এই এই করেছো, তো তার জবাব এইভাবে পেতে হবে। এখন এই হিংসার মানে জবাবে হিংসা, এইটা যে গোটা পৃথিবীকে কোথায় নিয়ে যায় আমরা সবাই জানি, এবং এইটা যদি ইমিডিয়েট কন্ট্রোল না করা হয় তাহলে কিন্তু ওদেশে সংখ্যালঘু সংখ্যাগুরু কেউই নিরাপদ নয়। তার কারণ এটা তো একটা কালচারে পরিণত হবে যে যে যার মতো ইয়ে করবে। সংখ্যালঘুরা সংখ্যায় কমে গেছে, তাদের উপরে যে কোনো অবকাশেই এই সুযোগটা ওখানে নেওয়া হয়।
যে তাদের ধন সম্পত্তি লুট করা, মারধর করা, এই করা তাই করা। কিন্তু যেভাবে সেই সংখ্যাটা কমে যাচ্ছে, এরপরে তো যারা সংখ্যা গুরু তাদের ক্ষেত্রে হবে, কারণ কালচারটা তো মারাত্মক যে আমি লুট করব, মারধর করব, মানসিকতাটাই তো ইয়ে।
মানে মানসিকতাটাই এরকম হয়ে যাচ্ছে,
মানে এই কথা ঠিক যে আওয়ামী লীগের জমানায় যে সমস্যাটা, সেটার মূল সমস্যা দেখো, দুর্নীতি পৃথিবীতে বহু দেশে আছে, আমাদের দেশেই তো প্রচুর দুর্নীতির অভিযোগ আছে। নির্বাচনের বিষয়টা একটা বাড়াবাড়ির জায়গায় গিয়েছিল যে প্রায় নির্বাচন বিষয়টাকে পাশ কাটিয়ে সরকার গঠন। আর দু নম্বর হচ্ছে যে মানবাধিকার হরণ, অর্থাৎ মানুষের যে কতগুলি মৌলিক অধিকার, বাক স্বাধীনতা, অবাধে চলাফেরা, ওখানে যেটা ছিল যে ওই সাইবার সিকিউরিটি আইন দিয়ে মানুষকে নানানভাবে হেনস্থা করা হয়েছে, গুম খুনের প্রচুর অভিযোগ বিভিন্ন সময়তেই উঠেছে যে মানুষ লোপাট, মানে বাড়ি থেকে তুলে নিয়ে যাচ্ছে, তারপর বলছে যে না আমরা কাউকে আনিনি। তো এই যে ঘটনাগুলো, এগুলো নিয়ে একটা দমবন্ধকর পরিস্থিতি কিন্তু ছিল, কিন্তু তার মানে মানে প্রতিবাদে সেই মানুষগুলো এই খুনগুলো করছে বলে আমার কিন্তু মনে হয় না, বা এই হিংসাগুলো করছে বলে আমার মনে হয় না। কারণ তারা তো এই শাসকের পতন চেয়েছিল, সেটা তো হয়েই গেছে, পিসফুলি হয়ে গেছে, তিনি পালিয়ে গেছেন, আর রেজিগনেশনও দিয়ে গেছেন।
সেটা তো হয়ে গেছে।
তো তাহলে এগুলো কারা করছে, এটা একটা কিন্তু মস্ত বড় প্রশ্ন। এবং এটা কেন হতে পারছে, এটাও কিন্তু এই মুহূর্তে যারা দায়িত্বে আছে তাদেরকেও কিন্তু এটা নিয়ে জবাব দিয়ে। এবং আমি একটা ব্যাপারে খুব মানে আশ্চর্য হচ্ছি যে শেখ হাসিনার সময়তে ইউরোপীয় ইউনিয়ন, মার্কিন যুক্তরাষ্ট্র, এই সাম্প্রতিক আন্দোলনের সময় আমি দেখেছি রাষ্ট্রসংঘের শীর্ষস্থানীয় কর্তারা বারে বারে হুঁশিয়ারি, সতর্কবার্তা, পরামর্শ, এই করতে করা যাবে না, এই করুন, ওই করুন, এগুলো বন্ধ করুন। কিন্তু এই যে গত দুদিন ধরে, আজকে নিয়ে দুদিন যে মানে একটা হিংসাশ্রয়ী পরিস্থিতি এবং প্রায় আফগানিস্তানের মতন একটা, আমরা যখন দেখলাম যে তালিবান টেক ওভার করার পরে আফগানিস্তানে যে পরিস্থিতিটা তৈরি হয়েছিল, যে কিন্তু আন্তর্জাতিক দুনিয়া থেকে কিন্তু সেই ইয়েটা প্রতিক্রিয়াটা পাওয়া যাচ্ছে না, এটা নিন্দামন্দ করে বিক্ষিপ্তভাবে কিছু আসছে, কিন্তু খুব জোরালো প্রতিবাদ কিন্তু আসছে না যে এইভাবে মানবাধিকার বিপন্ন, নিরীহ মানুষ খুন হচ্ছে, তাদের ধন সম্পত্তি লুট হচ্ছে এবং দেশটায় একটা অরাজক পরিস্থিতি চলছে, এটার নিন্দা কিন্তু শোনা যাচ্ছে না। ফলে হাসিনাকে সরানো, এটা ঠিক যে তিনি অপরাধ করেছিলেন, কিন্তু তাকে সরানোর পেছনে কতটা সুশাসন দেওয়ার বাসনা আছে যারা এই গোটা অপারেশনটা সংগঠিত করলেন, কারণ এটা একটা অপারেশন বটেই, মানে অপারেশন অপসারণ বলা যায় আর কি। সেই অপারেশন অপসারণটার পেছনে যাদের উদ্দেশ্য, তাদের উদ্দেশ্যটা আদৌ বাংলাদেশের মানুষকে শান্তি সুশাসন দেওয়া কিনা, এটাই এখন একটা বড় প্রশ্নচিহ্ন।
একদমই তাই, কারণ ছাত্র আন্দোলনের একাংশ স্পষ্ট বলেছিল যে শুধু হাসিনাকে পদত্যাগ করানোটাই তাদের লক্ষ্য নয়, তাদের লক্ষ্যটা হচ্ছে যে আইন সংস্কার করা, দেশের একটা নিয়মের সঙ্গে দেশটা চলবে।
ঠিক
কিন্তু আমরা এই দুদিনে যেখানে হাসিনা দেশ ছেড়ে চলে গেছেন, পালিয়ে গেছেনই আমরা বলতে পারি, সেই জায়গা থেকে দুদিনে দেশের অবস্থা যা, সেখান থেকে নিয়মের নটাও আমরা কেউ দেখতে পারছি না। কিন্তু আপনার কি মনে হয় যদি হাসিনা দেশ ছেড়ে না পালাতেন, যদি তর্কের খাতিরে ধরে নিই, দেশ ছেড়ে না পালিয়ে তিনি কোনো বার্তা দিতে পারতেন যাওয়ার আগে, বা তিনি যদি এই পরিস্থিতি থাকতেন, কারণ এখন তো দেখা যাচ্ছে তিনি নিজে পালিয়ে গেছেন দেশ থেকে, তার দলেরও ভবিষ্যৎ তো এখন মানে অথই জলে চলে গেছে, মানে আওয়ামী লীগের ঘুরে দাঁড়ানোর এখানে কোনো জায়গা আদৌ দেখা যাচ্ছে না। তো সেই পরিস্থিতি কি আওয়ামী লীগের এখানে কি কোনো একটা ভূমিকা দেখা যেতে পারে আগামী এই পরিস্থিতির বদল ঘটানোর জন্য?
না, ইমিডিয়েট কিন্তু সেই সুযোগ নেই, এবং সেই যে সুযোগটা নেই সেটার জন্যে যদি সিঙ্গেল আউট করে কাউকে দায়ী করতে হয় তাহলে সেটা শেখ হাসিনা। গত মানে বাংলাদেশের মিডিয়াতে যা এসছে এবং আরও বিভিন্ন লোকজনের সঙ্গে আমরা কথা বলে যা জানতে পেরেছি, যেমন আমি বলতে পারি যে আজকে সকালে আমি একটা ফোন পেয়েছি, যিনি আমাকে বলেছেন যে ফুটন্ত তেলের মধ্যে আমাদেরকে ফেলে দিয়ে উনি চলে গেলেন। 4-4.5 কোটি আমাদের সমর্থক আছে, আমরা ফাইট ব্যাক করতে পারতাম যদি একটা ভালো নেতৃত্ব দেওয়ার লোক কেউ থাকতো, কিন্তু আমাদেরকে ফুটন্ত জল বা তেলের মধ্যে ফেলে দিয়ে উনি চলে গেছেন। এবং যেটা জানা যাচ্ছে যে গত রবিবার যখন নিরাপত্তা উপদেষ্টাদের সঙ্গে বৈঠক হয়, তারপরে সেই রাতেও তিনি তার দলের শীর্ষ নেতাদের সঙ্গে বৈঠক করেন, সেখানেও কিন্তু ঘুণাক্ষরেও মানে পার্টির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বা এই যে মন্ত্রী অ্যারেস্ট হয়ে গেলেন, পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ, এরা সবাই ছিলেন। তারা নানান রকম পরামর্শ দিচ্ছিলেন যে কি করণীয় কি করার, কিন্তু উনি বারবারই বলেছেন যে এরকম কিছু ইয়ে হবে না, আমরা এটা কন্ট্রোল করব, এই করব তাই করব। মানে উনি যে তলে তলে এই যে নিজেই দেশ ছেড়ে চলে যাওয়ার ইয়ে প্ল্যান করছেন, এইটা কিন্তু কাউকে শেয়ার করেননি। তার ফলে যেটা হয়েছে যে সবাই মানে মানে সবাই অথই জলে পড়ে গেছে। কারণ যে মুহূর্তে উনি পদত্যাগ করে দেশ ছাড়লেন, তারা আর কেউ মন্ত্রী নন। কিছুক্ষণ পরে তো বলা হলো যে সংসদও ভেঙে দেওয়া হবে, ফলে তারা কেউ এমপি থাকবেন না। ফলে একটা চরম অসহায় অবস্থা। এবং তার থেকেও বড় কথা হচ্ছে যে মানে কোটি কোটি সমর্থক আছে, এটা তো কোনো মানে এটা তো মানে অসত্য নয়, আছে। তারা তো একটা বিরাট বিপন্নতার মধ্যে পড়লেন। প্রত্যেকে যে মহল্লায় তার যে মানে সেটা ছিল বা দাপটটা ছিল, সেটা মুহূর্তের মধ্যে কিন্তু ম্যালেরিয়ার জ্বর ধপ করে পড়ে যাওয়ার মতন সেই অবস্থা হলো। তো এইটা খুব ইন্টারেস্টিং যে sheikh Hasina তিনি শেখ মুজিবুরের মেয়ে। মানে আমাকে যদি কেউ বলে তাহলে আমি বলবো যে শেখ মুজিবুরকে দ্বিতীয়বার হত্যা sheikh Hasina করলেন গতকাল। কেন আমি কথাটা বলছি আমি একটু ব্যাখ্যা করতে চাই। সেটি হচ্ছে যে বাংলাদেশে স্বৈরতন্ত্র বিরোধী আন্দোলন মানে দীর্ঘ ইতিহাস আছে। স্বৈরতন্ত্রের বিরুদ্ধে লড়াই করেই তারা দেশ স্বাধীন করেছে, কারণ তারা পাকিস্তানের মানে পশ্চিম পাকিস্তানিদের স্বৈরতন্ত্রের বিরুদ্ধে লড়াই করেছেন শেখ মুজিব। দেশ স্বাধীন হওয়ার পরে মুজিব কিছুদিন রাজত্ব করার পরেই সামরিক শাসকেরা চলে এলেন তাকে হত্যা করে। দুই সামরিক শাসক, তার মধ্যে জিয়াউর রহমান, তিনি বিক্ষুব্ধ সেনাদের হাতে খুন হয়েছিলেন চট্টগ্রামে। কিন্তু জেনারেল হুসেইন মোহাম্মদ এরশাদ, তিনি তার একটা লম্বা শাসন ছিল এবং এই লম্বা শাসনের অবসান ঘটান দুজন নারী, একজন হচ্ছেন খালেদা জিয়া এবং sheikh Hasina. দুজনে মিলেই আন্দোলনটা করেছিলেন এবং এই স্বৈর শাসককে সরিয়ে তারা ক্ষমতায় এসেছিলেন। বাংলাদেশে এই প্রথম এই যে স্বৈরতন্ত্রের বিরুদ্ধে আন্দোলনের মুখে কারোর গদি গেল, গদি অনেকের গিয়েছে কিন্তু কেউ দেশ থেকে পালিয়ে যাননি। এরশাদ কিন্তু দীর্ঘদিন জেলে ছিলেন, জেল থেকে বেরিয়ে এসে আবার তার নিজের দলকে গড়ে তোলেন এবং তিনি যখন জেলে ছিলেন তখন তার দল ভাঙাভাঙি হয়ে গেছিল, আবার সেগুলোকে জোড়াতালি দিয়েছেন, ঘুরে দাঁড়িয়েছেন। sheikh Hasina 1980 সালের মে মাসে তিনি ভারত থেকে দেশে ফিরেছিলেন। তার কারণ মুজিব হত্যার পরে তাদেরকে দেশে ফিরতে দিচ্ছিল না তৎকালীন শাসকেরা। ফাইনালি তাকে দেওয়া হয় এবং তার ঠিক আগেই যখন উনি ভারতে অবস্থান করছেন তখনই তাকে আওয়ামী লীগের প্রেসিডেন্টের পদ দেওয়া হয়। অর্থাৎ বাবা যে পদে ছিলেন, বাবা যে দল তৈরি করেছিলেন সেই দলের প্রেসিডেন্ট পদ তাকে তিনি ভারতে থাকাকালীনই ওরা ঘোষণা করে ঢাকা থেকে। তারপর তিনি দেশে ফিরে যান এবং সেটা বাংলাদেশের রাজনীতির ইতিহাসে একটা বড় ইভেন্ট, যে হাজার হাজার মানুষ, মানে গোটা শহর ঢাকা পড়ে গিয়েছিল। তার কারণ তিনি মুজিব কন্যা এবং ওই রকম মর্মান্তিক মৃত্যু রাষ্ট্র মানে দেশের স্রষ্টার, তার ফলে এবং সেখান থেকে উনি নেতৃত্ব নেন। তারপর ওনার অবদান আছে, আমি মানে অবশ্যই বলবো যে একটা অগোছালো দল, তার কারণ শেখ মুজিব হত্যার পরে কোনো প্রতিবাদ হয়নি। আমরা তো গতকালের ইয়েতে বলেও ছিলাম ভিডিওতে যে কোনো প্রতিবাদ হয়নি, আওয়ামী লীগ পুরো চুপ ছিল, কেউ কোনো প্রতিবাদ করেননি। তো সেই দলকে গোছানো, দাঁড় করানো, এগুলো উনি করেছেন। তারপর উনি ক্ষমতায় এসে সরকারি কাজের ক্ষেত্রেও কিন্তু ওর বিরাট বড় অনেকটা অর্জন আছে। এই যে পদ্মা সেতু, এটা বাংলাদেশের ইকোনমিকে একটা বিরাট বড় পরিবর্তন এনে দিয়েছে। উনি কর্ণফুলী নদী চট্টগ্রামে তার তলদেশ দিয়ে এশিয়ার প্রথম মানে রাস্তা ইয়ে হয়েছে, যেখান দিয়ে নদীর তলদেশ দিয়ে রাস্তা যাচ্ছে, যেটা আমাদের কলকাতায় চালু হয়েছে রেল, ওখানে রাস্তা চালু হয়েছে। ঢাকার মতো শহরে মেট্রো রেল চালু করা শুধুমাত্র টাকা থাকলে হবে না, একটা কনজেস্টেড শহর কিন্তু করেছেন, এলিভেটেড রোড করেছেন, রাস্তাঘাট কিন্তু বাংলাদেশে বদলে গেছে, খুব স্ট্যান্ডার্ড রাস্তাঘাট আছে এবং একটা ইকোনমিকও একটা ভালো জায়গায় উনি দাঁড় করিয়েছিলেন। এ নিয়ে কোনো সন্দেহ নেই যে ওর সময়তে যে অর্জনগুলি সেগুলি অভাবনীয়, মানে অভাবনীয়ই বলতে হবে, কারণ গোটা পৃথিবীতে এরকম মানে যে দেশে উনি এই কাজগুলো করেছেন সেটা কিন্তু খুব কঠিন। এখন বাংলাদেশের রাজনীতিতে যেটা আওয়ামী লীগের যে বিষয়টি, সেটি হচ্ছে যে শেখ মুজিবুর রহমান, কারণ তিনি দেশ স্বাধীন করেছেন এবং তিনি আওয়ামী লীগের নেতা। এই রাজনীতিটাকে নিয়েই কিন্তু আওয়ামী লীগ এত দূর এসছে, যে এই যে মুক্তিযুদ্ধের চেতনা কথাটি বলা হয়। এখন সেই দলের নেত্রী, সেই দলের প্রধানমন্ত্রী, তিনি যদি এইভাবে সবাইকে ফেলে রেখে শুধু নিজে প্রাণে বাঁচবেন বলে পালিয়ে যান, সেই দলটার অবস্থা কিন্তু যে কি হয়। এবং তার ফলে যেটা হলো যে আমরা তো দেখতেই পেলাম যে মুজিবের মূর্তি ভাঙা শুরু হলো, তারপর ধানমন্ডি 23 নম্বর ধানমন্ডি, যেটা শেখ মুজিবের বাড়ি, হাসিনা নিজেও যে বাড়িতে ছিলেন সে বাড়িতে তো মানে মুজিব হত্যার যাবতীয় যে নমুনাগুলো তো সব ওই বাড়িতে, ওটা একটা মিউজিয়াম, জাতীয় মিউজিয়াম, সেটাতে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে।
বাড়িতেও হামলা হয়েছে।
এখন হাসিনা দেশে থাকলে কি এগুলো হতো না? হয়তো হতো, কিন্তু সঙ্গে সঙ্গে একটা মানুষের একটা প্রতিবাদের জায়গাও তৈরি হতো, পাল্টা প্রতিবাদের জায়গাও তৈরি হতো। কিন্তু নেতৃত্ব পালিয়ে গেছেন, পালিয়ে যাওয়াটা এইটা কিন্তু একটা মানে খুব মানে বড় মানে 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 অভিঘাত, যে আমাদের নেত্রী ভয়ে পালিয়ে গেছেন, ফলে আওয়ামী লীগের বলার কিছু নেই। ফলে এখন এই যে মন্ত্রীরা কেউ দিল্লি আসতে চাইছেন, কেউ নেপাল যেতে চাইছেন, তার কারণটা কি? কারণ একটাই, যে তারা বুঝে গেছেন এই দেশে অন্তত এখন কয়েক বছর তারা নিরাপদ নন, তাদের জীবন নিরাপদ নয়, তাদের আত্মীয় স্বজনরা নিরাপদ নন, তাদের মাল মানে সম্পত্তি নিরাপদ নয়, কিছু নিরাপদ নয়। এখন এই যে মানে অসহায় অবস্থার মধ্যে ফেলে দিয়ে যাওয়া এবং যেভাবে এটা মুজিবের স্মারক, মুজিবের সবকিছুকে মুছে দেওয়া হচ্ছে, এই পরিস্থিতিটা এইদিকে বাংলাদেশকে ঠেলে দেওয়ার পেছনে কিন্তু বলবো যে এক তো ওনার মানে শাসন আমলে যে অনিয়মগুলো সেটা তো আছেই, তাছাড়া আমি বলবো যে এই যে একটা ভীরুতার কাজ উনি করলেন, উনি যদি এরশাদের মতন উনি সেনাবাহিনীর সঙ্গে একটা আলোচনা করতে পারতেন যে আমাকে নিরাপদ ইয়েতে মানে যদি আমাকে গ্রেপ্তার করা হয় নিরাপদ জায়গায় ইয়ে করা হোক, কিন্তু উনি কিন্তু এইগুলো করলেন না, উনি দেশ থেকে পালিয়ে গেলেন। এখন আগামী দিনে হয়তো আওয়ামী লীগ বলবে যে সেনা ওনাকে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করেছে, বা এই যে একটা কথা গতকাল থেকে বলা হচ্ছে যে উনি একটা ভাষণ রেকর্ড করে যেতে চেয়েছিলেন, সেটা ওনাকে করতে দেওয়া হয়নি। এখন উনি এটা চেয়েছিলেন নাকি এখন উনি বলছেন, কারণ ভাষণটা দিলে উনি কি বলতেন, ভাষণটা দিলে উনি কি বলতেন, যে কোন পরিস্থিতিতে উনি চলে যাচ্ছেন, মানে এই চলে যাওয়াটার তো জাস্টিফাই করার মতন অবস্থা কি ওনার ছিল? কারণ উনি তো তার দুদিন আগেও বলেছেন যে আমরা রাজনৈতিক মোকাবিলা এবং প্রশাসনিক মোকাবিলা করব। তাহলে 24 ঘন্টা পর উনি কি বলতেন, কোন সিচুয়েশনে উনি ওনাকে দেশ ছাড়তে হলো? এই যে হাসিনার এই যে গত কয়েকদিনের এই যে ঘটনাটি, এইটা মানে বলবো যে ওই সেই একটা বিশিষ্ট মানুষ যাকে সবাই শ্রদ্ধা করে, মানে খুবই শ্রদ্ধা করে, এইরকম একজন মানুষ যখন একটা অবিশ্বাস্য অপকর্মে জড়িয়ে গেলে তার ভাবমূর্তির যে দশা হয়, হাসিনার গতকালের এই কাণ্ডটি কিন্তু ঠিক তাই। অর্থাৎ মুহূর্তের মধ্যে মুজিবের যে অর্জন, মুজিবের যে ইতিহাস, তার যে অবদান, আমি বলছি না যে এগুলো ইতিহাস বই থেকে মুছে যাবে, কিন্তু এইটাকে একটা সাময়িকভাবে
মানে সাময়িক যে সম্মানটা আছে মুজিবের, শেখ হাসিনা ছিল,
হ্যাঁ মানে, এবং হাসিনা তার নিজের যে অর্জনগুলো, এগুলো তো এখন আলোচনায় আসবে না। আলোচনায় আসবে যে উনি স্বৈরশাসক এবং দেশ থেকে পালিয়ে গিয়েছিলেন এবং অপরাধ করেছেন বলেই উনি আইনের মুখোমুখি হননি।
দেশ থেকে পালিয়ে গেছে। একদমই।
এই যে আজকে ছাড়া পেলেন খালেদা জিয়া, তিনি তো অপরাধে গিয়েছিলেন, উনি হচ্ছেন এতিম ফান্ড যেটাকে বলে, মানে অনাথদের তহবিল তছরূপ করার অভিযোগ আছে, সেই অভিযোগে ওনার সাজা হয়েছিল, সেই অভিযোগে উনি জেলবন্দি ছিলেন। হাসিনা ওনাকে মানবিক কারণে বাড়িতে থাকার অনুমতি দিয়েছিলেন, কিন্তু উনি আসামি ছিলেন, আজকে মুক্তি পেলেন, তার মানে দেশেই ছিলেন উনি, জেল খেটেছেন, উনিও বেশ কিছুদিন জেলে ছিলেন, তারপরে ওনাকে বাড়িতে নিয়ে আসা হয়, জেল খেটেছেন। কিন্তু sheikh Hasina তো এই জিনিসটা করলেন না। উনি তো বঙ্গবন্ধুর মেয়ে, ওর বাবা তো বছরের পর বছর জেল খেটেছে, মানে 54 বছর বয়স পর্যন্ত লোকটা বেঁচে ছিলেন, প্রায় অর্ধেকের কাছাকাছি সময় হচ্ছে তিনি জেলে কাটিয়েছেন। এতটাই অবদান তার বাংলাদেশের সৃষ্টি এবং বাংলাদেশের আন্দোলনের পেছনে। তো বাবার এইসব অবদান, তার কন্যা, কথায় কথায় উনি বলতেন আমি বঙ্গবন্ধুর কন্যা। এবং এই কোটা আন্দোলন যখন চলছিল তখনও আমাদের ভারতের একটি টেলিভিশন চ্যানেলের অনলাইনে একটা খবর হয় যে হাসিনা হেলিকপ্টারে করে নিরাপদ আশ্রয়ে চলে গেছেন। তারপর সেই খবরটা মিথ্যা প্রতিপন্ন হয়, ভারতের দিল্লির হাইকমিশন বাংলাদেশের তারা প্রতিবাদ করে। এমনকি একটা প্রেস কনফারেন্স হাসিনাও বলে যে কারা রটিয়ে দিয়েছিল, আমি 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 পালিয়ে যাওয়ার লোক নই, আমি দেশেই থাকবো। সেই মহিলা 7 দিন 10 দিনের মাথায় এমন একটি কাণ্ড করলেন, এটা তো আমি বলবো যে বঙ্গবন্ধুকে তিনি দ্বিতীয়বার খুন করলেন। 15ই আগস্ট 1947-এ, এই 15ই আগস্ট 1975-এ বঙ্গবন্ধু নিহত হয়েছিলেন। আরেকবার নিহত হলেন হচ্ছে 5ই আগস্ট, এবং তখন নিহত হয়েছিলেন সেনাদের হাতে, এবারে নিহত হলেন কন্যার হাতে, যিনি তার রাজনীতিটাকে ভাঙিয়ে আজকে এত দূর ইয়ে করেছিলেন।
5ই আগস্ট 2024।
এবং আমি বলবো যে sheikh Hasina সুইসাইড করেছেন আমি বলবো, কারণ তার যে অর্জন, রাজনীতিতে যে অর্জনগুলো, সেগুলো সবই তো ধূলিসাৎ হয়ে গেল মুহূর্ত। অন্তত আগামী বহু বছরের জন্য আওয়ামী লীগের ঘুরে দাঁড়ানোটা অত্যন্ত ম্যাজিক্যাল কিছু হলে হতে পারে। রাজনীতিতে কখন কি হয় আমরা কেউ জানি না, কিন্তু আমাকে যদি বলা হয় যে আজকের পরিস্থিতিতে মানে প্রেক্ষাপটে জিনিসটাকে ব্যাখ্যা করতে, তাহলে আমি বলবো যে ভয়ানক কঠিন, ভয়ানক কঠিন। এবং যে ফোর্সের হাতে বাংলাদেশ যাচ্ছে বলে আমরা অনুমান করতে পারছি, তাতে তো মানে আওয়ামী লীগের মাথা তুলে মানে আওয়ামী লীগ করি কথাটা বলে মানে টিকে থাকাও খুব মানে বড় ধরনের সমস্যা হয়ে যাবে, সেটাও একটা বড় সমস্যা হয়ে যাবে। ফলে সব মিলিয়ে কিন্তু আমি বলবো যে বাংলাদেশে sheikh Hasina, তাকে নিয়ে যেমন একটা বড় কৃতিত্ব বা ইয়ে করা হতো, ঠিক গতকালের ঘটনাটি মানে উনি মানে কি বলবো যে 100কে মুহূর্তের মধ্যে জিরোতে নামিয়ে দেওয়ার মতন একটা ঘটনা।
একদমই।
এইরকম একটা পরিস্থিতি বাংলাদেশে তৈরি হয়েছে। এবং আওয়ামী লীগ সত্যি তুমি যেটা বললে যে ঘুরে দাঁড়াতে পারবে কিনা, এক্ষুনি কিন্তু আমি সেরকম কিছু মনে করছি না যে তারা পারবে। তার কারণ একটা তো হচ্ছে গণক্ষোভ আছে, সেটা তো আছেই, প্লাস একেবারে তো মানে বিচ্ছিন্ন হয়ে পড়েছে, মানে চোখের সামনে পার্টি অফিস পুড়ছে, চোখের সামনে নেতা মন্ত্রীর বাড়ি, কর্মীর বাড়ি আক্রান্ত হচ্ছে, কেউ পাশে দাঁড়ানোর নেই, কেউ কিছু নেই। মানে এই দলকে কে আওয়ামী লীগের নেতৃত্ব দিয়ে আবার সামনে নিয়ে আসবে, এটা কিন্তু এক্ষুনি বলার মতো কোনো আশার আলো কিন্তু নেই। ফলে হাসিনার এই যে মানে গতকালের যে ঘটনাটি, এইটা বলবো যে বাংলাদেশের রাজনীতি শুধু নয়, আমাদের এই উপমহাদেশের রাজনীতিতেও এর একটা বড় মানে অভিঘাত আছে। তার কারণ বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতি যে ধারায় প্রভাবিত হবে, তার অনেক কিছু প্রতিক্রিয়া পার্শ্ববর্তী রাজ্যগুলোতে, বিশেষ করে ভারতের ক্ষেত্রে তো অবশ্যই। ফলে আমার মনে হয় যে এটা একটা বড় মানে ক্রাইম উনি করেছেন গতকাল।
একদমই। আপনার কথা থেকে একটা জিনিস পরিষ্কার যে হাসিনা নিজে দেশ ছেড়েছেন ঠিকই, কিন্তু নিজের দলকেও তিনি কার্যত ডুবিয়ে দিয়ে গেছেন। তাদের ভবিষ্যতে কি হবে, কে দাঁড়াবে, সেটা এখনো পর্যন্ত তো কেউ বলতেও পারবে না, আগামী দিনেও কেউ বলতে পারবে কি না, সেই দিকে আমাদের নজর থাকবে। আর আপনাদের নজর থাকুক শুধুমাত্র দ্য ওয়ালে, কারণ খবর এখন এখানেই।